সোনার দিনার নেই দেনমোহর চেয়েও না হরিনি যদি নাও দিতে পারি কাবিন বিহীন হাত দুটি আত্মবিক্রয়ের স্বর্ণ কোনো কালে সঞ্চয় করেনি আহত বিক্ষত করে চারদিক চতুর ভ্রুকটি ভালোবাসা দাও যদি আমি দেব আমার চুম্বন সরনা জানি না বলে আর কোন ব্যবসা শিখিনি দেহ দিলে দেহ পাবে দেহের অধিক অলঙ্কার কিনি হও যদি দেখতে পাবে আমাকে সরল পুরুষ আবৃত করে জলপায়ের পাতাও থাকবে না তুমি যদি খাও তবে